এই পথ শুধু রাস্তা নয়, দুপাশে সবুজ গাছের সারি যেন হৃদয়ের ছায়া। চলে যাওয়া গাড়ির শব্দের ফাঁকে দাঁড়িয়ে থাকা এক নীরব সাক্ষীর প্রকৃতি। প্রতিদিন কত পা পড়ে এই পথে, কিন্তু কয়জন তাকায় একবার গাছগুলোর দিকে? তারা হাঁটে না, তবু সঙ্গে চলে। তারা বলে না, তবুও বুঝায়। স্থির থেকেও পাশে থাকা যায়।
সব লোকজন নৌকার না কিছু।
এই পথের প্রতিটি বাঁক যেন জীবনের প্রশ্ন, আর গাছেরা তাদের জবাব নয়, বরং নীরব অনুভব। দুপাশে ছায়া শুধু শরীরের ঠান্ডা রাখে না, মনের ভেতরে একটা শীতলতা আনে, যদি কেউ বুঝতে জানে। জীবনের সব পথ গন্তব্য জন্যে নয়, কিছু পথ শুধু হাঁটারই জন্য। যেমন এই পথ সবুজের মধ্য দিয়ে নিজেকে খোঁজার আরেকটি নাম। একদিন এই গাছগুলো আর থাকবে না, থাকবেন না আপনিও আমিও, কিন্তু যাত্রা স্মৃতি থেকে যাবে যদি কেউ অন্তর থেকে দেখে। তাই চলতে চলতে একটু থামুন, তাকান এই গাছগুলোর দিকে, দেখবেন ওরা কেবল গাছ নয়, ওরা এক একটা জীবনের ভাষা।
এই পথ শেষ হয় না, শুধু আমাদের হাঁটাটা থেমে যায়। সবুজ এখনও থাকে অপেক্ষায় আর একজন পথিকের। তাই এখনও থাকি যত দূর যাই, মনে রাখি ছায়া একদিন আমাদের জায়গা দিয়েছিল। আসুন সবার আগে নিজে নিজেকে চিনি। খুদা হাফেজ।